নমস্কার বন্ধুরা, এই প্রচণ্ড গরমের জন্য আজ আমি ঠান্ডা ঠান্ডা একটা ডিজার্টের রেসিপি নিয়ে হাজির হয়েছি। সাবুদানা ও পাকা আম দিয়ে এই ডিজার্টটা আমি বানিয়ে দেখাবো। এই ডিজার্টটা খেতে এত সুন্দর হয় যে একবার বানালে রোজ বানিয়ে খেতে ইচ্ছা করবে, আর যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা না করে পারবে না। শুধু পাকা আম আর সাবুদানা দিয়ে এত সুন্দর যে ডিজার্ট হয়, এই রেসিপিটা না দেখলে বুঝবেন না। চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি। এই রেসিপিটা বানাবার জন্য একটা বাটিতে আমি প্রথমে 1 কাপ ছোটো দানার সাবুদানাটা নিয়ে নেব। এখানে আপনারা বড় দানার সাবুদানাটাও নিতে পারেন। আমি এখানে 1 কাপ ছোটো দানার সাবুদানা নিয়ে নিলাম। এবারে এই সাবুদানাটাকে খুব ভালোভাবে প্রথমে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে সাবুদানাটা। সাবুদানার মধ্যে একটা সাদা সাদা ভাব থাকে, সেই সাদা সাদা ভাবটাকে একদম ধুয়ে ফেলতে হবে। আমি দেখুন দু তিনবার জল পাল্টে পাল্টে সাবুদানাটাকে ধুয়ে নিয়েছি। এবারে অল্প একটু জল দিয়ে এটাকে আমি আধ ঘন্টার জন্য একটু ভিজিয়ে রেখে দেবো একটা ঢাকা দিয়ে। অল্প একটু, দেখুন জলটা ঠিক এরকম দিয়েছি, বেশি জল দিয়ে ভিজিয়ে রাখলে হবে না, অল্প একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এবারে গ্যাসের উপরে আমি একটা কড়াইতে 1 লিটার দুধ জাল দিতে বসিয়েছি। দুধটাকে প্রথমে খুব ভালোভাবে ঘন করে নিতে হবে। দুধটা অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে দুধটা কড়ার নিচে লেগে যেতে পারে, তাই সমানে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে দুধটাকে বেশ খানিকক্ষণ জাল দিয়ে ঘন করে নিতে হবে। আর ধারে ধারে যে সরগুলো পড়বে সরগুলো কেকে কেকে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এবারে এখানে আমি দিয়ে দেবো হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি 1 লিটার দুধে হাফ কাপ চিনি দিলাম। চিনিটা দিয়ে আবার নাড়াচাড়া করে দুধটাকে বেশ খানিকক্ষণ ধরে জাল দিয়ে ঘন করে নেব। প্রথমে দুধটাকে অনেকক্ষণ জাল দিয়ে ঘন করে নিতে হবে একটু। দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এবারে আমি সাবুদানাটা দেখুন দেখাচ্ছি কীরকম ভিজে গেছে, একদম ভিজে গেছে সাবুদানাটা, এরকম ঝরঝরে হবে সেরকমভাবেই ভিজিয়ে নিতে হবে। ঠিক একদম ঝরঝরে হয়ে গেছে, দেখুন একদম নরম হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এবারে দুধটাও এদিকে আমার বেশ খানিকক্ষণ জাল দিয়ে ঘন হয়ে গেছে। আর ধারে ধারে যে সরটা পড়েছে সেই সরটা কেকে কেকে দিয়ে দিতে হবে এই দুধের মধ্যে। আরেকটু ঘন করে নেব আমি, আরেকটু ঘন করে নিচ্ছি আমি। এবারে যে সাবুদানাটা আমি ভিজিয়ে রেখেছিলাম ঝরঝরে হয়ে গেছে, সেই সাবুদানাটা গ্যাসটাকে লো করে দিয়ে এরকমভাবে দিয়ে দিতে হবে। একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, না হলে সাবুদানাটা দলা পেকে যাবে। একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। এই সময় গ্যাসটাকে একদম লোতে রেখে দিতে হবে বন্ধুরা। এবারে গ্যাসটাকে মিডিয়াম করে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে সাবুদানাটা দেওয়ার পর, যাতে সাবুদানাটা একদম দলা না পেকে থাকে, একদম ছাড়িয়ে যায়। দেখুন একদম সবগুলোর দানা একদম ছড়িয়ে গেছে, একটা দলা পেকে নেই। আর একটু সাবুদানাটা দিয়ে আমি রান্না করে নেব প্রায় 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট পর দেখাচ্ছি, দেখুন আমি সাবুদানাটাকে বেশ খানিকক্ষণ রান্না করে নিয়েছি আর সাবুদানাটা একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
দেখুন ঠিক এই রকম ক্রিমি একটা টেক্সচার রাখতে হবে যাতে সাবুদানাটা ঠিক সেদ্ধ হয়ে যায় আর দুধটা ঠিক এরকম থাকে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দিয়ে এই দুধ আর সাবুদানাটাকে, দুধ দিয়ে সাবুদানাটাকে এটাকে আমি ঠান্ডা করে নেব। প্রথমে বন্ধুরা এটাকে ঠান্ডা করে নিতে হবে একদম। দেখুন একদম ঠান্ডা করে নিয়েছি, দেখাচ্ছি। দেখুন সাবুদানাগুলো কতটা ফুলে গেছে আর দুধটাও কতটা ঘন হয়ে গেছে। ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু দুধটা ঘন হয়ে যাবে, তাই একটু পাতলা থাকতেই নামাতে হবে। ঠিক এরকম রাখতে হবে, টেক্সচারটা ঠিক এরকম রাখতে হবে। দেখুন সাবুদানাটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে। এবারে এটাকে আমি একটা পাত্রে প্রথমে ঢেলে নেব। একটা বাটিতে আমি এই দুধ দিয়ে সাবুদানাটাকে আমি প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। সমস্ত সাবুদানা মেশানো দুধটা আমি নিয়ে নিচ্ছি এর মধ্যে। দেখুন বাটিতে আমার সমস্তটা নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব আর একটু ঠান্ডা করে নেব। 2 ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেব। 2 ঘন্টা পর দেখাচ্ছি, দেখুন ফ্রিজ থেকে বের করে আপনাদের। 2 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবারে আমি 3টে আম ছোট ছোট টুকরো করে, পাকা আম এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি আর আটিগুলো বাদ দিয়ে দিয়েছি। এবারে এই আম থেকে খানিকটা আম আমি একটা অন্য বাটিতে প্রথমে নিয়ে নেব। এই আমের টুকরো খানিকটা অন্য বাটিতে একটু সরিয়ে রাখবো, এটা আমার পরে কাজে লাগবে। এবার খানিকটা আম আমি অল্প একটু আম সরিয়ে রাখলাম। আর এই আমটা আমি একটা এই আমটা আমি একটা মিক্সিং জারে দিয়ে দেব। অল্প একটু আম প্রথমে সরিয়ে রাখবেন, এটা পরে কাজে লাগবে। আর বাকি আমটা মিক্সিং জারে দিয়ে আর তাতে হাফ কাপ মতো দুধ দিয়ে দেব। দিয়ে এটা একটা মিহি পেস্ট করে নেব। মিক্সিতে একটু ঘুরিয়ে একটা পেস্ট করে নেব আমের দুধ আর আমটা দিয়ে। দেখুন হাফ কাপ দুধ দিয়ে আমটা একটা মিহি পেস্ট করে নিয়েছি, ঠিক এইরকম এসেছে। দেখুন কত সুন্দর লাগছে আম আর দুধের এই পেস্টটা। দেখুন কতটা স্মুথ হয়েছে, আপনাদের তাও দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকম স্মুথ করে এই পেস্টটা করে নিতে হবে যাতে একটু কোনো ছিবড়ে ভাব না থাকে। একদম স্মুথ করে এটাকে মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। এবারে এই আমের পেস্টটা, যে সাবুদানা মেশানো দুধ দিয়ে সাবুদানাটা আমি তৈরি করে রেখেছিলাম, সাবুদানাগুলো দেখুন কতটা ফুলে উঠেছে। এবারে এই আমের পেস্টটা আমি এই দুধ দিয়ে সাবুদানা মেশানোতে দিয়ে দেব। দিয়ে আমের পেস্টটা দিয়ে এই সাবুদানার মধ্যে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে চামচ দিয়ে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে এই ডেজার্টের। ঠিক এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, খেতে যে কত সুন্দর হয় আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। একবার বাড়িতে এইভাবে বানান, দারুণ লাগে খেতে। এই গরমের জন্য তো একদম উপযুক্ত খাবার। এবারে যে আমের টুকরোটা আমি সরিয়ে রেখেছিলাম আলাদা, সেই আমের টুকরোগুলো উপরে একটু দিয়ে দেবো এইভাবে। বন্ধুরা, এরপরে যদি আপনারা ফ্রিজে দেন তো আমের টুকরোগুলো তখন মেশাবেন না, আগে রেখে দেবেন, যখন খাবেন তখন আমের টুকরোগুলো মিশিয়ে খাবেন। আমার তৈরি হয়ে গেছে একদম সাবুদানা দিয়ে পাকা আমের ডেজার্ট, mango sabudana dessert. আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। আপনারাও বাড়িতে বানাবেন, আর যদি বাড়িতে বানান খেয়ে আপনাদের কেমন লাগলো তো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো একবার অন্তত বানিয়ে খান, এই গরমের জন্য একদম দারুণ উপযুক্ত খাবার। আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।